হ্যালো গাইস, আজকে আমরা রূপসা ব্রিজ থেকে নিচে নামবো সাইকেল রাইডিং করে অনেক জোরে স্পিডে। চলো শুরু করি।
রূপসা ব্রিজে আসলাম, গাড়ি চালাই উঠতে কষ্ট হয়, তাই তো আমার বন্ধু সে হাইটে যাচ্ছে, তার সাথে আমিও হাইটে যাচ্ছি। দেখো এখানে বিকালবেলা প্রচুর রোদ, আর দেখো কি উঁচা, ওনা দেখো কত উঁচায় আমরা আছি। এই রাস্তাটা এই রাস্তাটা আমার জীবনে আমি দেখলাম না কোনোদিন ঠিক হইলো, অনেক উঁচায় আছি। দেখো আমরা তিন বন্ধু আসছি, অনেক কষ্ট হয়েছে অনেক। এই দেখো কি কষ্টটা হয়েছে, এখন অনেকটা রাস্তা হাঁটা লাগবে। দেখো
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন ব্রিজের মাঝ বরাবর থেকে এখন নিচে নামবো। দেখেন কি স্পিডে নামা হবে, যা বলার বাইরে।
হেভি স্পিডে নামাচ্ছে। ইয়া ইয়া আমাদের টাকা
তাকা ওদিক তাকা, ও তাকা। সে ওই দেখেন ওখান থেকে রেল যায়, ওই যে রেলের ব্রিজ।
বেশি ধরে নামতে পারতেছি না গাই, ওই সামনে পোলা পাই।
বেশি
দেখ সাকিব কই চলে গেছে। ও সাইডে
সাকিব তো সে, ও সেই সেই
ও সাইডে সাইডে সাইডে,
তোমার সাতচল্লিশ সেকেন্ড হয়ে গেছে, পঞ্চাশ।
ও তুই তাড়াতাড়ি কি কর, করতে থাক। সাইডে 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 বাবা শামসু হেভি স্পিডে সাইকেল, হেভি স্পিড।
সাইডে সাইডে পিছনে ব্যাকগ্রাউন্ড আছে।
ধর ধর মামা ঠিক মতো ধরিস, কি করিস তুই?
ধরছি।
ক্যামেরা কর তুই ঠিক মতো। বাবা শামসু
কপা
সাইকেল নাই, কোন আইন্দে কোথায় চলে যায় ঠিক নাই। ওরা মামনি পারছি পারছি হয়ে গেছে, চলে এসেছি চলে এসেছি।
এক মিনিট সাত মিনিট।
ও বইস মামা বইস,
ও নো,
চলে আইছি চলে আইছি চলে আইছি বা চলে আইছি। অবশেষে আমরা রূপসা ব্রিজের এপার এসে পৌঁছাইলাম। সেই বড় যে ব্রিজটা, এই যে দেখো সুন্দর একটা পরিবেশ, সন্ধ্যা নামবে নামবে এরকম একটা পরিবেশ। আমার এই বন্ধু দেখো ক্লান্ত হয়ে গেছে, আমার এই বন্ধু ফটোশুটে ব্যস্ত, সাথে আমিও আছি দেখতে পাচ্ছ। মানে মোটামুটি উঠতে যতটুকু কষ্ট হয়েছে, নামার সময় সেই মনটা শান্তি ভরে গেছে যে এত স্পিডে নামছে। নামার ভিডিও তো প্রথম সাইডেই দেখছো, এখানে দেখতে পারবো আরো। তো আমরা নেক্সট আরো অনেক কিছু দেখানোর চেষ্টা করবো। আজলে আমি যত সব এটা ভালো জিনিস দেয়। দেখ মামা কি এটা ড্রেস আছে, মামার কত সুন্দর লাগে দেখ।
আমি তো ভিডিও করতে চাই না, এই জন্য বলতে চাই না।
এগুলো সব অসামাজিক বন্ধু বান্ধব, বুঝছো, সামাজিক বন্ধু বান্ধব।
এরপরে ছেলে ফেলে দেখতে পাচ্ছ বক্সিং করছে। এরপরে আমরা ওখানে বেশিক্ষণ থাকিনি, ওখান থেকে চলে আসলাম আইসক্রিম খেতে। আর ব্লগটা আজকে এখানেই শেষ করব, নেক্সটে অন্য ভিডিও নিয়ে দেখা হবে। ভালো।